সারা বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে। কিছু কিছু দেশ তো 2025 সালে এসেও তারা 2050 সালে চলে গেছে। তো আমাদের দেশও বা পিছিয়ে থাকবে কেন? একটেল সিমের মতো আমরাও এক ধাপ এগিয়ে থাকব, তবে সাবধান যেন পিছলাইয়া না পড়ি। কিন্তু আমাদের এই সুজলা সুফলা দেশের নারীরা যেন এক ধাপ না, দুই ধাপ না, একদম 10 ধাপ এগিয়ে থাকতে চায়। নারী পুরুষের সমান অধিকার লাগবে, ছেলেরা বহুবিবাহ করতে পারলে মেয়েরা কেন করতে পারবে না, আরও কত হাবিজাবি। যার ফলাফল দেখা যাচ্ছে পুরুষরা আগে নারীদের জন্য বাসের নিজ সিট ছেড়ে দিচ্ছে, কিন্তু বাস্তবে কি সেটা দেখতে পাচ্ছেন? সামনে আরও কত কি হতে যাচ্ছে। আমরা বাঙালিরা নিজ সংস্কৃতি ভুলে শুধু অন্যের নোংরা সংস্কৃতি নিয়ে পড়ে থাকি। অমুক দেশের মেয়েরা ছোট ছোট কাপড় পরে, তাহলে আমরা কেন পরতে পারবো না? তারা ওড়না ছাড়া রাস্তায় হাঁটাহাঁটি করে, তাহলে আমরা কেন পারবো না? অথচ অনেক দেশ যে পড়ালেখা, নিয়মকানুন, বৈজ্ঞানিক টেকনোলজির দিক দিয়ে অনেকটা এগিয়ে যাচ্ছে, সেটা নিয়ে এদের কোনো মাথা ব্যথাই নেই। থাকবেই বা কেন? যাদের মাথা নেই তাদের ব্যথাও নেই। কি শান্তি, তাই না? আর কিছু কিছু পাঠা আছে যারা নারীদের পোশাকের স্বাধীনতার ব্যাপারে নারীদের থেকে বেশি আগ্রহী, কারণ শিয়ালরা মুরগির স্বাধীনতা চাইবেই। আর সেই শিয়ালদের কথা শুনে যারা নিজেদের অশ্লীল পোশাক পরার স্বাধীনতার জন্য ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো রাস্তায় নেমে আন্দোলনের নামে লাফালাফি করবে তাদের, তাই নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা, দাদি, নানির দিকে তাকাও, তাদের পোশাক কতটা মার্জিত এবং শালীন। তাদেরকেই জিজ্ঞাসা করে দেখো যে তারা জীবনের এই পর্যন্ত এসে স্বাধীনভাবে ছিল নাকি অস্বাধীনভাবে এত বছর কাটিয়েছে। ফাও ফাও শিয়ালদের কথা শুনে নিজ পরিবারের সংস্কৃতি, নিজ দেশের সংস্কৃতিকে বাদ দিয়ে পশ্চিমা সংস্কৃতি নিয়ে লাফালাফি করো না প্লিজ। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো, আর dustu vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।